আমার মনে মেঘ করেছে এখন, মুষলধারে বৃষ্টি নামবে বোধ হয়। কারা যেন বলে গেল আমায়, প্রেম হারিয়েছিস? হঠাৎ কেন তারা এসব শুধায়? আমার মনে মেঘ করাটাই স্বাভাবিক। তোর মতো প্রেমিকা আমার তো আর নেই, তাই তোকে হারিয়ে বিকল্প খুঁজি না। তোকে ভোলার পন্থা রপ্ত করবার ইচ্ছে আমার নেই। পন্থা কেন রপ্ত করব? ভালোবেসেছি কি এমন ঠুনকো ভাবে? তোর জন্য বিকল্প চাইনে, ভুগতে চাই ভালোবেসে তোরই অভাবে। থাক থাক ওসব, আমার মনে মেঘ করেছে এখন, মুষলধারে বৃষ্টি নামবে বোধহয়। আমার কেন প্রেম হারালো, অন্যেরা কেন শুধায়?